বিসমিল্লাহির রহমান রহিম। আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহিরে যারা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জ্ঞাপন করে আজকে সম্মানিত দর্শকগণ, আমি আসছি হযরত সগির সগির মোহাম্মদ শাহ রহমতুল্লাহ আলাইয়ের এর মাহালিয়া সাতকানিয়া চট্টগ্রাম। এই মাহালিয়া স্টেটের দক্ষিণ সীমানায় দক্ষিণ সীমানায় আমি অবস্থান করছি। দর্শক, আপনাদেরকে এই মুহূর্তে দেখাবো মাহালিয়া স্টেটের দক্ষিণ সীমানার আর আবুল হোসেন সড়ক, শহীদুন্নাল মসজিদ, পূর্বে শহীদুন্নাল মসজিদে মসজিদে মসজিদ আছে, হ্যাঁ, ওই মসজিদের পাশে আমি অবস্থান করছি। সম্মানিত দর্শক, আটশো গুণ সম্পত্তির মধ্যে মাহালিয়া স্টেটের এই আটশো দুনে আমি দক্ষিণ সীমানা অবস্থান করছি। সুতরাং এই যে আমবাগান এবং টিলা পাহাড় দেখতেছেন, এগুলো এই সমস্ত জায়গাও মাহালিয়া সম্পত্তির আওতাভুক্ত রহিয়াছে। কেহ কেহ এখানে বনায়ন করতেছে, কেউ কেউ বাগান করতেছে, হ্যাঁ, কিন্তু এটা হযরত সগির মোহাম্মদ শাহ রহমতুল্লাহ আলাইহির পাঁচজন ওয়ারিশদারের মধ্যে একজন ছাড়া কারোর সাথে এই কর্তৃপক্ষগণ কোনো ধরনের সমঝোতা না করে এরা নিজেরা নিজেরার মধ্যে এরা কি করে, এরা বাগান করিতেছে। বুঝতে পারছেন, এটা অবৈধ। যেহেতু আরা আমরা আরো চার পাঁচজন চারজন সদস্য এদের সাথে এদের সাথে কোনো ধরনের কথাবার্তা বলেনি। আমার হাতের বাম পাশে দেখতেছেন এটা পুরোটা মাহালিয়া সম্পদ জমির এর পুরা এস্টেট। এই এস্টেটে আমরা সগির মোহাম্মদ শাহ রহমতুল্লাহ আলাইহির পাঁচ পুত্র আব্দুল জব্বার, আব্দুল হালেক, আরহামুল্লাহ, শাহ আমানত শাহ, হাজা গরিবুল্লাহ, দরবেশ কুদরতুল্লাহ। আবুল হোসেন সাহেব আব্দুল হালেকের বংশ থেকে এই জমি দীর্ঘদিন ধরে পরিচালনা করে আসিতেছে, কিন্তু বিগত ষাট বছর পর্যন্ত আমাদের বাকি চারজন ওয়ারিশদারের কাছে কোনো ধরনের ইয়া করে নেই, কোনো ধরনের হিসেব নিকাশ দিতেছে না। সুতরাং বর্তমান বাংলাদেশের জমি যার দলিল তার, দলিল যার জমি তার। এবং বিডিএস বাংলাদেশ ডিজিটাল সার্ভেয়ার জরিপের প্রয়োজনে এই জমি অংশ অংশ বন্টন করা হবে। সুতরাং সকল ওয়ারিশগণকে আমাদের সাথে সহযোগিতা করার জন্য আমরা অনুরোধ করতেছি। আমরা আপনারা সবাই এগিয়ে আসেন। হ্যাঁ, আমরা বাংলাদেশ ডিজিটাল সার্ভেয়ার কাজ কাজের মধ্যে যাতে আমাদের অংশ আমরা অনলাইনের মধ্যে বুঝে বুঝে নিতে পারি, সেজন্য এই অংশনামা সূত্র বন্টন করতে সকল ওয়ারিশগণকে একান্ত সহযোগিতার প্রয়োজন। আমাদের যারা এই কাজে, এই অংশনামা কাজে আমরা দায়িত্ব পালন করিতেছি, আমাদের number zero one double seven eight বাষট্টি সাতান্ন চুয়ান্ন, অর্থাৎ আবার বলি zero one double seven eight six two five seven five four. আমাদের সাথে যোগাযোগ করে আপনাদের প্রয়োজনীয় ডিটেলস ডকুমেন্টপত্র আমাদের কাছে সুপার্দ করুন, যাহাতে আপনাদের অংশ আমরা ডিজিটাল সার্ভেয়ারের মাধ্যমে আপনাদের অংশ আমরা কি করতে পারি, রেকর্ডভুক্ত করতে পারি। ধন্যবাদ, ধন্যবাদ। এটা হলো আপনার সাত নম্বর সেক্টর। আমরা পূর্বে দেখেছি ছয় নম্বর সেক্টর আপনার মাহালিয়া উত্তর সীমানা পর্যন্ত আমরা সাত নম্বর সেক্টর, ছয় নম্বর সেক্টরে আমরা গেছিলাম, এবং পূর্ব সীমানা সীমানা মির্জারিখিল দরবার শরীফ, হ্যাঁ, ওইটাও ছয় নম্বর সেক্টরে ছিল। এটা এখন এখন আমরা সাত নম্বর সেক্টরে আমরা কাজ করতেছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা এখন নিয়ে যাব আট নম্বর সেক্টরে, আপনারা ততক্ষণে হ্যাঁ আমাদের সাথে থাকুন। ধন্যবাদ। ছ মিনিট হলে পাঁচ মিনিট।